कैसे बोलता है, कैसे बोलता है?
कैसे আপনি আপনি জনপ্রতিনিধি, আপনি মাথা গরম করেন।
नहीं, কি করে बोलता है? বলছে কি করে কি করে
না না না
आपने कैसे गलत बोला? आपने कैसे कैसे गलत बोला?
क्या करना है?
आपने गलत कैसे बोला? आपने
आपने आपने क्यों बोला हमारा घर है ये? आपने बोल रहे हमको नहीं घुसने देगा।
आपने कैसे बोला कि आपको थप्पड़ मार देंगे मेरे को?
आपने आपने क्या बोला पहले?
मैंने बोला आपको अंदर कैसे आने के लिए, कैसे आए आप अंदर?
है क्यों? ये हमारा घर है, हमारा घर।
মোবাইল
आगे बढ़ो, आगे बढ़ो, आगे बढ़ो, पूरा करो।
चल हम भी करता है, चल तू भी कर हम भी करता है, चल जहाँ देना है तू दे।
হ্যাঁ
बोलना क्या भी करना है?
करता है करता है।
কেন্দ্রীয় বাহিনী ভিডিও করছে দেখুন, এখানে কেন্দ্রীয় বাহিনী ভিডিও করছে।
একদম দেখুন এরা इसका इसका क्या लिखा है कपड़े में, क्या लिखा কোথায় আছে এরকম?
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী কোথায় লেখা আছে? এখানে কোথায় লেখা আছে সে ভিডিও করতে পারে কেন্দ্রীয় বাহিনী। দেখুন, হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী দেখুন ভিডিও করছে।
দেখুন কিরকম করছে, দেখুন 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 অত্যাচারটা দেখুন, অত্যাচারটা দেখুন।
এখানে দেখুন বিজেপির হয়ে কাজ করছে তারা, বিজেপির হয়ে কাজ করছে।
বিজেপি পুরো জয় জয় শ্রীরাম করছে।
আপনারা দেখুন এখানে মানুষকে প্রভাবিত করছে বিজেপির হয়ে ভোটটা দেওয়ার জন্য।
দেখতে থাকুন, দেখুন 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 দেখুন,
কেন্দ্রীয় বাহিনীও ভিডিও করতে পারে, কার পারমিশন আছে কেন্দ্রীয় বাহিনী।
বদমাইশি দেখুন।
ওহ, কি জোর, কি জোর, কি জুলুম! সেন্ট্রাল ফোর্সের ক্যামেরা ছিনিয়ে নিচ্ছেন, সাহস! দর্শক দেখলেন, সেন্ট্রাল ফোর্সের ক্যামেরা ছিনিয়ে নিচ্ছেন বুথের ভিতরে ঢুকে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক চিনতে পারছেন? অনন্যা, আমি টাইটেলটা বলতে পারছি না, ভুলে গেছি নামটা, অনন্যা, এটা মনে আছে। ইনি হচ্ছেন কলকাতা পুরসভার একজন কাউন্সিলর, যিনি কদিন আগে খবরের শিরোনাম হয়েছিলেন, কারণ তিনি পুরসভার অধিবেশনে এমন একটা গল্প বলেছিলেন যেটাকে নিয়ে একটা বিরাট বিতর্ক তৈরি হয়েছিল। উনি খ্রিস্টান ধর্মের ফাদার এবং নানদের সম্পর্কে যৌনতা নিয়ে যৌনতা নিয়ে একটা গল্প বলেছিলেন। তো সেটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল যে কি বলছেন, কোথায় বলছেন, পুরসভার অধিবেশনের সঙ্গে এইসব গল্পের কি সম্পর্ক, এই নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। শুনেছিলাম যে তখন নাকি দলের তরফ থেকে ওনাকে সেন্সার করা হয়েছিল, কিন্তু তারপর কোথায় কি। কদিন আগে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যেদিন স্টেজে বক্তব্য রাখছিলেন যাদবপুরে, উনি বসে রয়েছেন মঞ্চ আলো করে, এবং তারপর আবার একসঙ্গে নাচছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বা দলের সুপ্রিমোর সঙ্গে। ফলে বুঝলাম যে ওই আর কি, নামেই সেন্সার, নামেই শোকজ, অ্যাকচুয়ালি সব ওই প্রাণের মধ্যেই রয়েছেন, অন্তরই রয়েছেন।
তখন যেহেতু মিডিয়াতে নানান সব প্রশ্ন তৈরি হয়েছিল যে এই রকম গল্প কি করে বলতে পারেন পুরসভার অধিবেশনে, আবার খ্রিস্টান ধর্মের ফাদার যাদেরকে মানুষ অন্যভাবে দেখেন, সেই ফাদার এবং নানদের যৌনতা নিয়ে গল্প, এটা কি করে বলতে পারেন? যখন এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল, তারপর আর একটা খবর সামনে এসেছিল যে দিদিমণি খুব রেগে গেছেন, ওনার নাকি কৈফিয়ত তলব নাকি কি একটা সেন্সার এরকম নাকি কি করা হয়েছে। কিন্তু তারপর সব সব ভুলে গেছেন। এখন তাদের কি আবার আর কি সাহস দিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। তো এই হচ্ছেন সেই অনন্যা। আমি এক্স্যাক্টলি বলতে পারবো না এটা কোন বুথের ভিডিও, এটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। যেটা বুঝছি যে উনি ওখানে ঢুকে হয়তো কিছু অনিয়ম কিছু করছিলেন, সেই জন্য সেন্ট্রাল ফোর্স বাধা দিচ্ছিল বা ভিডিও করছিল। তো ব্যাস, তার সঙ্গে হুজ্জুতি শুনলেন, একেবারে নাকে নাক ঠেকিয়ে মানে টক্কর নিচ্ছিলেন কার্যত। আমার আমার বাড়ি না আমার ঘর কি একটা বললেন, মানে আমার এলাকা মানে আমি যা খুশি করতে পারি, কোনো নিয়ম কানুন কিছু মানবো না। সেন্ট্রাল ফোর্স বাইরে থেকে এসছে, ওরা কেন বাধা দেবে? ওরা ভিডিও করছে, আমিও ভিডিও করব বলে আবার নিজে ক্যামেরা অন করে ভিডিও করছিলেন। দেখুন, সেন্ট্রাল ফোর্সের এখতিয়ার আছে, যদি কোথাও অনিয়ম কিছু হয় সেন্ট্রাল ফোর্স চাইলে ভিডিও করতে পারে, এটা কিন্তু তাদের এখতিয়ারের মধ্যে, কিন্তু উল্টো দিক থেকে ভিডিও করার কিন্তু কথা নয়। কিন্তু কে শোনেন কার কথা? যাদের নেত্রী কলকাতা হাইকোর্টকে মানেন না, আর সেন্ট্রাল ফোর্সকে মানা তো দূরের কথা। সব তো একই ঝাড়ের, যেমন ঝাড় তেমন তো বাঁশ হবেই। আর দেখে এটুকু দর্শক বুঝতে পারছেন বেশ ঝগড়ুটে। আমি এইরকম ঝগড়ুটে অবস্থায় কখনো দেখিনি, কখনো সেই রকম ভিডিও আসেনি। ঝগড়ুটে ভিডিও অন্যদের এসছে, মহুয়া মৈত্রের এসছে, সায়নী ঘোষের ঝগড়ুটে ভিডিও এসছে, আর অনেকের এসছে, কিন্তু অনন্যার ঝগড়ুটে ভিডিও আমি কখনো দেখিনি, যেটা আজকে দেখছি। তো দেখে মনে হচ্ছে বাহ বাহ, এ তো দিদিমণির একেবারে, এই জন্যই হয়তো দিদিমণি সব ক্ষমা করে দিয়ে আবার মঞ্চে বসার ব্যবস্থা করে দিয়েছেন, কারণ ইনি তো যথেষ্টই ঝগড়ুটে মহিলা। ঝগড়া করে কি করে অন্যদেরকে দাগা যায়, দোষারোপ করা যায়, তার জন্য তো একেবারে আইডিয়াল। সেন্ট্রাল ফোর্সকে তোপ দাগছেন এবং বলছেন তারা নাকি প্রভাব প্রভাব খাটাচ্ছে, সেন্ট্রাল ফোর্স নাকি প্রভাব খাটাচ্ছে ভোটে। সেন্ট্রাল ফোর্স প্রভাব খাটাচ্ছে ভোটে নাকি আপনারা খাটাতে গিয়েছিলেন, সেখানে বাধা দেওয়ার চেষ্টা করেছে সেন্ট্রাল ফোর্স, আর যেহেতু বাধা দেওয়ার চেষ্টা করেছে ব্যাস শুরু হয়ে গেল উল্টোপাল্টা বলা। আসলে দর্শক কি সমস্যা জানেন, এনাদের একটা টেন্ডেন্সি যেটা খুবই খারাপ এবং ইদানিংকালে খুবই দেখছি, মানে যেহেতু মহিলা, মানে ওনারা ভেবে থাকেন যে আমি যা খুশি করতে পারি, আমি তো মহিলা, আমি যাই বলি আমার বিরুদ্ধে কিছু হবে না, বরং আমি দেখে দিতে পারবো, আমি ধাক্কাধাক্কি করলেও আমার কোনো দোষ হবে না, আমি উল্টো দিকে দেখে দিতে পারবো। এই যে একটা মানসিকতা, এবং দলটাও তো এইরকম দেখছেন, বিভিন্ন জনের বিরুদ্ধে ওই মহিলা ঘটিত কেস দিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। তো উপর থেকে সায় আছে, নেতা নেত্রীদের সায় আছে, ফলে এনারা না আরো ওই জন্য অ্যাগ্রেসিভ হয়ে যান এইসব ক্ষেত্রে, যে আমি যে এই আচরণটা করছি, সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে আচরণটা করছি, এটা করা যায় কি যায় না, এটা করলে অন্যরা কি ভাববেন, মানে এইসব ভাবাভাবির কোনো জায়গায় নেই। আমি যা খুশি করতে পারি, আমি পারলে চড়িয়েও দিতে পারি, তবু আমার কিছু হবে না। মানে এই যে বিষয়টা, নেতৃত্ব বলেইছেন মা বোনেরা হাতা খুন্তি নিয়ে রেডি হয়ে যাবেন। তো উনি তো আবার একটু স্ট্যান্ডার্ড হিসেবে নিজেকে তুলে ধরেন, উনি আবার হাতা খুন্তি নিয়ে কেন আসবেন, উনি তো রান্না বান্না করেন বলে আমার মনে হয়নি। উনি এসছেন ফোন নিয়ে স্টাইল করে এসছেন, তো হাতাখুন্তি না হলেও হাতাহাতি করতে মানে হাতাহাতি করতে তো বাধা নেই, তো ওই কার্যত ওই টাইপের হাত হয়তো তোলেননি, কিন্তু যেভাবে কথা বলছেন, নাকটা যেভাবে নাক বাড়িয়ে নাক গলানোর চেষ্টা করেছেন, আমাদের চোখে খুবই দৃষ্টিকটু মনে হচ্ছে। কিন্তু আমার মনে হয় নেত্রী এই ভিডিও দেখলে হয়তো ফোন করে বলতে পারেন, বাহ বাহ অনন্যা বাহ, দেখছি তোমাকে পরের বারে যদি একটা অ্যাসেম্বলির টিকিট দেওয়া যায়, এরকম হয়তো বলতে পারেন। কারণ নেত্রীকে যা দেখি যা বুঝি, যিনি এটা বলতে পারেন সায়নীর ক্ষেত্রে যে যাদবপুরে সায়নী ঘোষকে আমি প্রার্থী করেছি, উনি কোমর বেঁধে ঝগড়া করতে পারেন বলে। তো ইন এনাকেও তো দেখছি যথেষ্টই কোমর বেঁধেই উনি এগোচ্ছেন, কোমর বেশ টাইটই ছিল, নাহলে তো কোমর বেঁধেই কার্য, তাহলে তো অন্যরকম লাগতো, মানে বেশ শক্তপোক্ত, টাইট বলতে আমি বলতে চাইছি যে বেশ গুছিয়ে আর কি লেগেছেন, ঝগড়া করলেও ঠিক থাকবেন আর কি, শাড়ি টাড়ি খুলে যাবে না। তো এই আর কি কোমর বেঁধে ঝগড়া করার মতোই তো এই মহিলা অনন্যা। তো এই আর কি, যেমন ঝাড় তেমন বাঁশ। তো আমার কাছে ভিডিওটা এসছে এবং দেখছি সেন্ট্রাল ফোর্স অসহায় হয়ে পড়ছে, মহিলা না, তবে ভাগ্যে ভালো সেন্ট্রাল ফোর্সের যে কোনো শ্লীলতাহানির কেসটা দিয়ে দেননি বা হুমকি দেননি, বা জানি না পরবর্তীকালে আবার কোথাও দেবেন কিনা। কারণ দর্শক আপনারা দেখেছেন এই পঁচিশ তারিখে যে ভোটটা হয়েছে তার মধ্যে গড়বেতাতে একটা ঘটনা ঘটেছিল। ঝাড়গ্রামের যিনি বিজেপি প্রার্থী প্রণত টুডু, উনি গিয়েছিলেন অভিযোগ পেয়ে যে ওখানে অনিয়ম হচ্ছে। তো উনি যখন গেলেন ওনার লোকজনদেরকে নিয়ে, তখন ওনাদেরকে পাথর মেরে ভাগিয়ে দেওয়া হয়েছে এবং উনি তো প্রাণে বেঁচে গেছেন এবং ওনার সিকিউরিটি তো জখম হয়েছিলেন পাথর ছুঁড়ে।
অথচ মানে ওইটা তো হলো, এবং সেই সময় যখন খবর এলো, যখন তৃণমূল কংগ্রেসের বক্তব্য জানতে চাওয়া হলো, তখন তৃণমূল কংগ্রেস কি কি বললো না, সেন্ট্রাল ফোর্স ওখানে মহিলাদের উপরে অত্যাচার করেছে, অমুক তমুক যা বলে আর কি, এইসব করেছে, সেই জন্য মানুষের ক্ষোভ তৈরি হয়েছে। মানে সেটাকেও সেন্ট্রাল ফোর্সের ওপরে দোষ চাপিয়ে দিয়ে যে পাথর ছোঁয়াটা হয়েছে উল্টো দিক থেকে, সেটাকে কার্যত সাফাই দিয়ে দিল তৃণমূল কংগ্রেস। এবং পরে আরেকটা খবর শুনে খুবই অবাক হয়েছিলাম, অবাক কেন জানি এরকমই হবে, এরকমই তো চলছে, যে পাথর ছোড়া হলো, তাতে জখম হলেন প্রণত টুডুর সিকিউরিটি থেকে শুরু করে অনেকে, সাংবাদিকরাও জখম হয়েছিলেন, অথচ উল্টো কেস করে দেওয়া হয়েছে প্রণত টুডুর নামে যে তিনি সেই সময় অশান্তি পাকানোর চেষ্টা করেছেন, ঝামেলা করেছেন, তার নামে নন বেলেবল সেকশনে মামলা করে দেওয়া হয়েছে পুলিশের তরফ। ফলে এই যে বিষয়টা পাল্টা চাপ দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা, তো আমি সেটাই ভাবছিলাম যে যেভাবে কথা বলছেন, যদি এরপর সেন্ট্রাল ফোর্স একটু কিছু এগিয়ে বলতে যায় বা যারা আছেন তারা যদি বলতে যান, তাহলে আবার না ওনাদের নামে শ্লীলতাহানির না কেস চলে দিয়ে দেওয়া হয়, এই অনন্যা না আবার শ্লীলতাহানির কেস না দিয়ে দেন। মানে যা সব চলছে আর কি আজকালকার বাজারে। এখন এটা তো খুব একটা ভালো ট্রেন্ড হয়ে গেছে না, যে জব্দ করতে গেলে শ্লীলতাহানির কেস দিয়ে দাও, যদি একটু চোখ রাঙিয়ে কথা বলেছে চলো শ্লীলতাহানির কেস দিয়ে দাও, বা যদি চোখ না রাঙালেও দূর থেকে মনে হচ্ছে একটু ধমকানোর চেষ্টা হচ্ছে শ্লীলতাহানির কেস দিয়ে দাও, বা কিছুই করা হয়নি কিন্তু জব্দ করতে হবে চলো শ্লীলতাহানির কেস দিয়ে দাও। এই তো চলছে বাজারে। বাজারে তখন এটাই প্রোডাক্ট এই শাসক দলের জব্দ করার জন্য। দেখছেন না এই ভোটে কত কি চললো। তো যাই হোক, জানি না শেষ পর্যন্ত এই কেসেও শ্লীলতাহানির কেস আসবে কিনা, কারণ আমরা যেহেতু এইসব নিয়ে কথা বলছি ফলে ওনারাও তো কিছু বলবেন। জানি না সেন্ট্রাল ফোর্সের ভাগ্যে কি আছে। তবে সেন্ট্রাল ফোর্সও বুঝতে পারছে যে কোথায় এসেছি। তবে সেন্ট্রাল ফোর্স কোনো কোনো জায়গাতে কাজ করছে, কোনো কোনো জায়গাতে তাদের কাজ নিয়েও আমাদের মনে প্রশ্ন তৈরি হয়েছে, বা কাজ করতেও তারা যে সহজে পারছেন সেটাও তো সেটাও আমরা বলতে পারছি না। তবে এটা কিন্তু একটা ভালো জিনিস করার চেষ্টা করেছিল যে বুথে এসে কেউ যদি অনিয়ম কিছু ঘটানোর চেষ্টা করেন, ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করেন, সেক্ষেত্রে বাধা দিতে হবে, না শুনলে ভিডিও করতে হবে। এই কাজটা কিন্তু সেন্ট্রাল ফোর্স করছিল, কিন্তু সেটা করতে গিয়েও যেভাবে শিকার হতে হলো, কোথায় রয়েছি আমরা। এরপর যদি এই দল ক্ষমতা বাড়ায়, শক্তি বৃদ্ধি করে এই ভোটে, তাহলে বুঝতে পারছেন আগামী দিনের ভোটগুলো এই রাজ্যে কি হবে। পঞ্চায়েত ভোট, পুরসভার ভোট তো ছেড়ে দিন, ও তো হয়ই না। লোকসভার ভোটের মতো ভোটেও যদি এইরকম চলে, তাহলে আগামী দিনে বিধানসভার ভোটটা কি হবে যদি এরপর শক্তি বৃদ্ধি করে? দেখা যাক, আমরা ওয়েট করছি চার তারিখে কি হয়। কাউন্টিং একটা বড় ফ্যাক্টর। আজকের তো যা ভোট হয়েছে সেটা আপনারা দেখলেন, সব থেকে খারাপ ভোট হয়েছে আজকে এই সাতটি দফার মধ্যে। কিন্তু এখনই পিছিয়ে পড়লে হবে না, কাউন্টিংটা জোর দিয়ে করাতে হবে, কারণ এর আগে তো ভোট ভালো হয়েছে। দেখা যাক কি হয়। দর্শক কি বলবেন যেটা দেখলেন অনন্যার, যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।